বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আজকে আবার আপনাদের সামনে এসে হাজির হলাম। আমি যখনই ভিডিও বানাই তখনই ভাবি আপনাদের জন্য আনন্দের কিছু ভিডিও বানাবো, বা যেটা দেখে আমাদের মন আনন্দে ভরে ওঠে এই ধরনের কিছু দৃশ্য আপনাদের দেখাবো আমার ক্যামেরার মাধ্যমে। কিন্তু একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে গতকাল, অর্থাৎ বাইশে এপ্রিল দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট নাগাদ একটা মর্মান্তিক হত্যালীলা ঘটল। সেটা হলো পাহেলগাম, মানে ভূস্বর্গে, এবং সেই ভূস্বর্গের মধ্যে যেটা সবথেকে সুন্দর জায়গা সেই পাহেলগাঁও, পাহেলগাঁওর বাইসারনে। আর সেই ঘটনাটা এতটাই মর্মান্তিক যে আমাদের প্রত্যেকের ভেতর যেন নাড়িয়ে দিয়ে গেল। আমাদের ভারতবর্ষের প্রতিটা নাগরিকের অন্তরাত্মা এখন কাঁদছে। আমি বন্ধুরা আপনাদের সামনে এসে হাজির হলাম, কারণ যেমন সুখের দিনে আমি সুখের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাসি আসি, এবং আজকে দুঃখের দিন। আর নিরীহ মানুষগুলোকে কিভাবে মারলো, এরা কি মানুষ? আমার তো ধারণা, আমার ইচ্ছা, এনিহাউ এই ধরনের মানুষদের সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই, যারা নিরীহ এই মানুষগুলোকে, নিষ্পাপ এই মানুষগুলোকে এইভাবে হত্যা করলো। তারা তো বেড়াতে বেরিয়েছে, তারা তো, তাদের তো কারোর সঙ্গে কিছু লেনাদেনা নেই, তারা তো শুধু মনের খোরাক বা আনন্দের জন্য বেড়াতে বেরিয়েছে, এবং এখানে কারোর স্বার্থ জড়িয়ে থাকার কথাও না। আর এখানে যাদের স্বার্থ জড়িয়ে থাকার কথা, সেই তাদের সেই জমিতেই এই ধরনের ঘটনা ঘটল। সত্যি এটা মর্মান্তিক একটা ঘটনা। এই ঘটনার কোনো মানে কোনোভাবেই এর কোনো আমি মানে আমার বাক হারিয়ে যাচ্ছে, কারণ কিছুদিন আগেই আমি ওই জায়গাটা থেকেই বেরিয়ে এসেছি, কাশ্মীর এবং পাহেলগামের বাইসারন, সেই baisaran valley, যেখানে এই রক্তে সবুজ বাইসারন রক্তে লাল হয়ে গেল কতগুলো নিষ্পাপ সাধারণ মানুষের রক্তে।
কাশ্মীরের উপত্যকায় কাশ্মীর ভ্যালিতে মানুষ বেড়াতে যায় সৌন্দর্যের জন্য, সুন্দরকে উপভোগ করার জন্য, মনের দুদণ্ড শান্তি পাওয়ার জন্য। সেই সুন্দর জায়গায় গিয়ে যে জীবনটাই চলে যাবে, ওই মানুষগুলো কি ভাবতে পেরেছিল? সত্যি আমি আজকে আপনাদের সামনে কথা বলতে বলতে আমি আমার যেন বাকরুদ্ধ হয়ে যাচ্ছে। আমিও বন্ধুরা কাশ্মীর বেড়াতে গেছিলাম দু হাজার উনিশের আটই অক্টোবর, সালটা ছিল দু হাজার উনিশ এইট অক্টোবর। সেদিনটা খুব সম্ভবত ছিল দুর্গাপূজার দশমীর দিন। আর দুর্গাপূজার অষ্টমীর দিন আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছিল, একদম দুর্গাপূজার অষ্টমীর দিন। আর দশমীর দিনই আমরা বেড়াতে গেছিলাম কাশ্মীর। আর তখন বন্ধুরা, তখনও কিন্তু একটা খুব খারাপ সিচুয়েশান চলছিল, মানে দু হাজার উনিশের খুব সম্ভবত পাঁচই আগস্ট, মানে ফিফথ আগস্ট দু হাজার উনিশ, তিনশো সত্তর ধারা বাতিল হয়েছিল, মানে তিনশো সত্তর ধারা অপসারণ হয়েছিল মাত্র দু মাস পরে। তখন kashmir vally একেবারে থমথমে, আর সেই সময় আমরা বেড়াতে চলে গেছি। আমরা কাশ্মীরে গিয়ে খুব বেশি ট্যুরিস্টও পাইনি, কাশ্মীরে অনেক হোটেলই ছিল বন্ধ, আর ওই অবস্থায় আমরা কাশ্মীর ভ্রমণ করেছি। এবং তখন আমাদের যে অভিজ্ঞতা হয়েছিল, সেই অভিজ্ঞতা আমরা বুঝতে পারছি যে কাশ্মীর আবার কতটা পিছিয়ে গেল। মানে মানুষ তো এখন কাশ্মীর যাওয়া বন্ধ করে দেবে, আমার সেটাই ধারণা। বেশ কিছুদিন আবার কাশ্মীরের মানুষ ট্যুরিস্ট পাবে না। এটা একটা বিরাট ক্ষতি, বিরাট একটা কাশ্মীর উপত্যকায় একটা বিরাট অর্থনৈতিক ক্ষতি নেমে আসলো। তো বন্ধুরা, আমি কাশ্মীর বেড়াতে গিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম, প্রায় কুড়িটা ভিডিও আমি কাশ্মীরের আপলোড করেছি এবং প্লেলিস্ট বানিয়ে রেখেছি, আমার চ্যানেলে সেটা রয়েওছে। আর এই তিনশো সত্তর ধারা অপসারণের পরে কাশ্মীরের কী সিচুয়েশান ছিল এবং সেখানে গিয়ে আমরা যা যা অসুবিধার সম্মুখীন হয়েছিলাম সেই সমস্ত মানে আমার ভিডিও আকারে রয়ে গেছে। যদিও তখন আমার সেভাবে ভালো ক্যামেরা ছিল না, আমি আমার সাধারণ যে মোবাইল ফোন, এই ফোনটা নোকিয়া মোবাইল এটা, এই ফোনটা দিয়েই আমি ভিডিও শ্যুট করেছিলাম, আর সেই ভিডিওই আমার চ্যানেলে রয়েছে, কুড়িটা প্রায় ভিডিও রয়েছে। আর সত্যিই বন্ধুরা, আমার যে অভিজ্ঞতা হয়েছিল তখন আমাদেরও কোনো কোনো সময় মনে হয়েছিল এখানে বোধহয় বেড়াতে না এলেই ভালো হতো। এই অবস্থায় আমাদের ভালো ভালো আমরা প্রায় আঠেরো কুড়ি জন মিলে আমরা গেছিলাম, মানে একটা টিম ছিলাম, প্রায় কুড়ি জনের টিম। সেই টিম নিয়ে বোধহয় আসা উচিত হয়নি। সেসব দৃশ্য আমার মানে অনেক ভিডিওর মধ্যেই রয়েছে এবং আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখেও নিতে পারেন। আর আমি আমার এই প্লেলিস্ট এই কাশ্মীর ভ্রমণের দু হাজার উনিশে যে বেড়াতে গেছিলাম সেই সমস্ত ভিডিও পুরো সাজিয়ে দেওয়া রয়েছে, চাইলে আপনারা পরপর দেখতে পারেন। আর আজকে আমি একটা ভিডিও দেওয়া খুব প্রাসঙ্গিক বলে মনে করলাম, সেটা হলো কাশ্মীরের সেই বাইসারন, যেখানে এই হত্যাকাণ্ড চলেছে সেই জায়গায় আমি সপরিবারে আমরা পুরো মানে আমাদের সদল বলে বলতে পারেন, আমাদের পুরো টিম প্রায় কুড়ি জনার আমরা ঘুরে এসেছি ঘোড়ার পিঠে চড়ে। সেই বাইসারনের ভিডিওর কিছু কিছু ঝলক আমি আমার এই ভিডিওর মধ্যে দিচ্ছি। এটা হচ্ছে একটা মানে বলতে পারেন মানে সেই মনের মণিকোঠায় সেই ফিরে দেখা, সেই kashmir vally, সেই বাইসারন, যেখানে এই চরম নক্কারজনক হত্যালীলা ঘটালো আতঙ্কবাদীরা। এসব করে কি পায় মানুষের রক্ত দিয়ে, মানুষের মৃত্যু দিয়ে এসব কি পায় মানুষ, আমরা বুঝি না। আমরা তো সাধারণ মানুষ, আমরা কারোর কোনো ক্ষতি চাই না, আমরা শুধু চাই একটু সবাই মিলেমিশে থাকবো, একটু খুশি, একটু আনন্দ সবাই মিলে ভাগ করে নিতে চাই। যাই হোক বন্ধুরা, আমরা যারা এই চরম ঘটনার মধ্যে পড়ে গেছেন, যারা এখানে যাদের জীবন চলে গেছে, তাদের পরিবারের পাশে থেকে তারা যেন, তাদের আত্মা যেন শান্তি পায়, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে তাদের সঙ্গে আমরাও সম ব্যথায় ব্যথিত। আমরা আর কী বা করতে পারি? আমরা ভ্রমণ পিপাসু, আমরা বেড়াতে ভালোবাসি, এটাই যদি আমাদের দোষ হয় তাহলে আর কিছু বলার নেই।
আমার বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না, আমি শুধু একটু স্মৃতিচারণ করতে গিয়ে আমি ওই ভিডিওটা দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম আপনাদেরও একটু সেই বাইসরনের সেই সুন্দর দৃশ্য, যেই বাইসরনের যেই মাঠ, mini switzerland বলে যাকে, সেই মাঠ মাঠে কিভাবে পৌঁছালাম, কিভাবে আমরা সব কিছু দেখলাম, সেই সময় আবার আমরা ফিরে যাই দু হাজার উনিশে। যদিও এই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তাহলেও আমি এই বাইসরনের ভিডিওটাই একটু আপনাদের দেখাতে চাই। যাই হোক বন্ধুরা, চলুন আমরা একটু পুরনোকে ফিরে দেখি, একটু স্মৃতিচারণ করি। আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
গুড মর্নিং বন্ধুরা, পেহেলগাঁওয়ে এটা আমাদের প্রথম দিন, প্রথম সকাল।
Good morning.
এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা। একটা সুন্দর একটা সকাল। আমি এখন আমার হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, সঙ্গে আমার কন্যা। আর প্রচণ্ড ঠান্ডা, হাত ফাত একদম জমে যাচ্ছে। তো ভালোই লাগছে। যাই হোক, এখন আমরা একটু লোকাল সাইট সিনে বেরোবো। এই বেতাব ভ্যালি, আরু ভ্যালি, চন্দনওয়াড়ি এইসব দেখবো, ছবি টবি তুলবো, তারপরে ঘুরে এসে আবার আপনার সঙ্গে কথা বলবো। আর কেমন লাগছে বল?
সুন্দর লাগছে। সবার গলার অবস্থা প্রচন্ড খারাপ এখানে এসে, কিন্তু খুব সুন্দর লাগছে এমনি।
হ্যাঁ, একদম গলা ফলা বসে গেছে, গলা পুরো বসে গেছে।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর, মানে মন করার জন্য আদর্শ।
শ্রীনগরে এত ঠান্ডা ছিল না। হ্যাঁ, শ্রীনগরে এত ঠান্ডা ছিল না।
হ্যাঁ, না না, এখানটা আরো উপরে চলে এসেছে না,
হ্যাঁ, আর এখন হ্যাঁ পুরো সার হয়ে যাচ্ছে, পুরো ঠান্ডা।
আঙুল পুরো ডেড হয়ে গেছে সবকিছু, পুরো অসাড় একদম হাত পা।
যাই হোক, আমাদের ভালোই লাগছে।
হ্যাঁ।
আর এখন আমরা এই একটু সামনেটা সকালটা কেমন লাগছে একটু দেখে নিন। আমাদের এই আমাদের হোটেলের সামনের রাস্তা, আর এইদিকে রাস্তাটা এই যে সকালে রোদ পড়েছে আমাদের হোটেলে। এখন আমরা সাইট সিনে বেরোবো। বন্ধুরা, এখন আমি ঘোড়ায় চেপে বসেছি। এই দেখুন ঘোড়া। এখন আমি যাচ্ছি বাইসারন। এখান থেকে এরা তো বলছে আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগবে যেতে। পাহেলগাঁওয়ের এটা একটা খুব মজাদার রাইড। বাইসারন জায়গাটা পুরো mini switzerland এর মতো দেখতে। এর আগেও আমি এসেছি, কিন্তু এবারেও একবার সুযোগ পেয়েছি, এখন ঘুরেই আসি।
আমাদের সহযাত্রীদের একটু দেখে নিন, অনেকগুলো ঘোড়া, প্রায় পনেরো ষোলোটা, ওরা একেবারে ফুল টিম। পাহেলগাঁও পুরো একদম হালচাল মেচে গেছে। এখন আমরা বাইসারনের পথে এগিয়ে চলেছি, সঙ্গে রয়েছেন আমাদের সহযাত্রীরাও। এই দেখুন আমরা সবাই ঘোড়ায় করে কেমন সব হিরোর মতো এগিয়ে চলেছি।
হ্যাঁ রে, তুই একা কেন?
এই যে সব সহযাত্রীরা আমাদের, দেখুন কত লম্বা লাইন।
সে আবার কি?
এটা সত্যি টিমের সঙ্গে আসা একটা আলাদা মজা, একদম পুরো সেফটি, একদম ফার্স্ট ক্লাস আমাদের ট্যুর হচ্ছে। সৌন্দর্য দেখুন আশেপাশের, এই হচ্ছে পাহেলগাঁও।
ঘোড়াগুলো পাহাড়ে ওঠার আগে একটু জল খেয়ে তৈরি হয়ে নিচ্ছে। এখান থেকেই শুরু হলো চড়াই। অসাধারণ দৃশ্য দেখুন বন্ধুরা। এখান থেকেই ধীরে ধীরে আমরা পাহাড়ে চড়াইয়ের দিকে উঠতে শুরু করব। বাইসারন যাওয়ার পথটা সত্যিই অসাধারণ। যারা এর আগে কোনোদিনও ঘোড়ায় চাপেননি তারা এই জায়গায় এসে ঘোড়ায় চাপলে অবশ্যই তাদের ভয় লাগবে, কারণ ঘোড়া যে কোথার থেকে যেতে পারে, কত উঁচুতে উঠতে পারে, কত ঘোড়ার ক্ষমতা, সেটা আমাদের অনেকেরই ধারণা নেই। এখানে আসলে আপনারা সবাই বুঝে যাবেন যে হর্স পাওয়ার কেন বলছে। সত্যি ঘোড়ার ক্ষমতা অসীম। এই কারণেই যুগ যুগ ধরে ঘোড়ার এত প্রচলন। আমার ক্যামেরায় যতটা না দেখা যাচ্ছে, রাস্তাটা কিন্তু অনেক উঁচু, আর এই কাঁটাতার খুব সাবধান, ঘোড়া কিন্তু অতটা বুঝতে পারে না, একটু দূরত্ব বজায় আপনাকেই রাখতে হবে। এতগুলো ঘোড়া যে যেখান থেকে পারছে যাচ্ছে। আমরা এখন মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে গেছি সবাই।
বাইসারনের এই ঘোড়ার রাস্তাটা আমি পুরোটাই চেষ্টা করব ভিডিও করার। সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা। আর ঘোড়া তো যেখান সেখান থেকে চলে যাচ্ছে, এমন রাস্তা দিয়েই যাচ্ছে সেই রাস্তায় মনে হয় এর আগে কোনোদিনও ঘোড়া যায়নি। যে কোনো ঘোড়া যেদিক খুশি চলে যাচ্ছে, কিন্তু শেষে গিয়ে আবার সবাই এক জায়গায় মিলে যাচ্ছে। আর আমাদের প্রত্যেকের এই সকালবেলায় ঘোড়ায় করে এই পাহাড়ে ওঠা, এটা খুবই আমরা উপভোগ করছি। বাচ্চারা প্রথমে ভয় পেয়েছিল, মহিলারাও প্রায় প্রত্যেকেই ভয় পেয়েছিলেন, ভয় পাওয়ারই কথা, কারণ সমতলে ঘোড়ায় চাপা আর পাহাড়ে ঘোড়ায় চাপা দুটোর মধ্যে অনেক তফাৎ। এই জায়গাটা একটু দাঁড়িয়ে আমরা ছবি টবি তুলে নিচ্ছি। এই জায়গাটা খুবই সুন্দর। বাইসারন যাওয়ার পথ পথেই কিছু কিছু জায়গায় ঘোড়াওয়ালারা একটু দাঁড়ায়, ওখানে একটু ভিউ দেখিয়ে আবার ওপরের দিকে ওরা নিয়ে যায়। কারণ ওরা যখন আমাদের বাইসারন নিয়ে আসছিল তখনই ওরা বলেছিল পাঁচ ছটা ভিউ পয়েন্ট ওরা দেখাবে। ও পাহাড়ের উঠতে উঠতে ভিউ পয়েন্ট আর কী বা দেখা যাবে, এইগুলোই ভিউ পয়েন্ট, যেদিকে তাকাবেন সেটাই ভিউ পয়েন্ট। তাও কিছু কিছু জায়গা একটু অন্যরকম সুন্দর তো আছেই। এই জায়গাটা দেখুন বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি খাড়াই, একেবারে ঘোড়ার উঠতে খুবই কষ্ট হচ্ছে, মাঝে মাঝে ওদের পাও স্লিপ করছে, আমরা বুঝতে পারছি, খুব ভয়ও করছে আমাদের। একেবারে সরু জায়গার ওপর দিয়ে ঘোড়াগুলো কেমন তরতর করে উঠে যাচ্ছে দেখুন। এই সরু জায়গাটা থেকে ঘোড়াগুলো কেমন চলে যাচ্ছে একটু দেখুন। এর নিচে কিন্তু অনেক গভীর।
যাই হোক, আমার এক হাতে ঘোড়ার লাগাম, অন্য হাতে ক্যামেরা, পুরো ব্যালেন্সের উপরে বসে আছি ঘোড়ার উপরে। এই জায়গাগুলো খুবই ভয়ানক, একেবারে পা হড়কালেই আর দেখতে হবে না। আমরা এখন অনেকটাই ওপরে উঠে এসেছি। আর এই পুচকে দুটো তো আমার সঙ্গেই রয়েছে, ওদের মা বাবারা কোথায় হারিয়ে গেছে কে জানে। যাই হোক, ওরাও খুব আনন্দ করছে, আমি রয়েছি বলে ওরাও নিশ্চিন্তে আনন্দ করতে করতে চলেছে। পাহেলগাঁওতে আসলে আপনারা অবশ্যই বাইসারন আসবেনই। এই জায়গাটাও একটা ভিউ পয়েন্ট, এখানে আমরা একটু দাঁড়ালাম। এই জায়গাটা অসাধারণ সুন্দর। আমরা অনেকটাই ওপরে উঠে এসেছি, আরও বেশ খানিকটা আমাদের যেতে হবে। এখন আমরা একেবারেই ওপরের দিকে উঠে এসেছি। এই জায়গাটাই হচ্ছে বাইসারন।
ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখলেন এই পেহেলগাঁও আসলে বাইসারন আসার যে রাস্তাটা ঘোড়ায় চড়ে সেটা ঠিক কেমন, তাহলে আপনাদের কিছুটা আইডিয়া হয়ে গেল। আমার খুব কষ্ট হলো এক হাতে এই ক্যামেরা ধরে আর এক হাতে ঘোড়ার লাগাম। তারপরে রাস্তাটা তো দেখতেই পেলেন কেমন ধরনের ভয়ঙ্কর রাস্তা। কোনো কোনো সময় তো মনে হচ্ছে মানে ঘোড়াটা একটু পা স্লিপ করলেই ব্যাস শেষ, আর খুঁজে পাওয়া যাবে না কিছু। দেখুন একটু পেছনটা, অসাধারণ দৃশ্য। পাহেলগাঁওতে আসা এটাই একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু। এরপরেও আছে চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি, ওগুলো আমরা এখন যাব। এখান থেকে গিয়ে লাঞ্চ সেরে তারপরে আমরা ওদিকে চলে যাব। আমাদের সমস্ত সহযাত্রীদের এখানে একসঙ্গে আমরা চলেছি। আমার একেবারে ঠান্ডা লেগে গেছে, গলা চোখট হয়ে যাচ্ছে।
এখানে আমরা সবাই ঘোড়া থেকে নেমে পড়লাম। এখন আমরা পায়ে হেঁটেই বাইসারনের এই মাঠে প্রবেশ করব। এন্ট্রি ফি তিরিশ টাকা। এখানে কোনো লোকজনই নেই। আমরা আসবো বলে কয়েকজন এসে এখানে উপস্থিত হয়েছেন।
এই দেখুন বন্ধুরা, এই হলো বাইসারন বা mini switzerland. পাহেলগাঁওতে আসলে এই জায়গাটা কখনোই মিস করবেন না। আসতে একটু পরিশ্রম হলো বটে, কিন্তু ঘোড়ায় আসাটাও একটা আনন্দের। আর এই জায়গাটা দেখলে তো একেবারে চোখ জুড়িয়ে যাবে। প্রকৃতি প্রেমী যারা, তারা তো এইখানে আসলে একেবারে মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন। অসাধারণ দৃশ্য। দেখুন বন্ধুরা, পাহেলগাঁওয়ের এটা একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর সিজনে এইখানটা এত ভিড় থাকে, আমি যখন দু হাজার দশে এসেছিলাম তখন এইখানে এই মাঠের মধ্যে এত লোক আমি দেখেছিলাম যে সত্যি। আর এখন দেখুন, এখন একটা লোকও নেই। এখানে যত লোক দেখতে পাচ্ছেন সবই আমাদের লোক। এবং এখানে কয়েকজন কাশ্মীরি ভাইও চলে এসেছেন, কেউ ফটো তোলবার জন্য, কেউ বা তাদের জিনিস বিক্রি করার জন্য। এতদিন এখানে কেউ ছিল না। পাহেলগাঁওতে তো একটা ট্যুরিস্টও নেই। শ্রীনগরে যাও আমরা কয়েকজনকে দেখেছিলাম, পেহেলগাঁওতে একজন ট্যুরিস্টও নেই, একেবারে সব শুনশান। আমরা এখানে আসাতে এখানকার লোকেদের খুব আনন্দ হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, তারা তাদের এখানেও তাদের সামগ্রী নিয়ে চলে এসেছেন এবং তাদের দুঃখের কথা জানাচ্ছেন। সত্যি কাশ্মীরিরা ভীষণ আন্তরিক হন, তারা অমায়িক হন এবং অতিথিপরায়ণ হন। এটা তো আমরা এখানে এসে বারবার তার প্রমাণ পাচ্ছি। প্রতিটি কাশ্মীরি আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছেন এবং আমি আমার ভিডিওর মধ্যে তা দেখিয়েওছি এবং সরাসরি তাদের কথাও আপনাদের শুনিয়েছি।
Hello guys, তো এখন আমরা পেহেলগাঁওয়ে বাইসারনে আছি, আর এটাকে mini switzerland ও বলা হয়। তো এখানে এই যে রাস্তাটা আছে না, তো ওটা বিশাল রকি আর বিশাল ডেঞ্জারাস, কিন্তু একবার যদি সাহস করে আসা যায় না, এত বিউটিফুল একটা জায়গা আর এত সুন্দর লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো এটা পুরো রীতিমতো লিটারালি সুইজারল্যান্ড, ঠিক আছে? চারিদিকে গাছ, প্লাস আমরা তো টিম নিয়েই এসেছি, আর হ্যাঁ একদম সবাই একদম এত ফ্রেন্ডলি, আর কি আনন্দ হচ্ছে আমাদের। আমরা ঘোড়ায় করে এসেছি, আর স্বাভাবিকভাবে একটু ভয় তো লাগবেই, কজ প্লেন্সের লোক, কিন্তু একবার যদি সাহস করে ওঠা যায়, হ্যাঁ মানে the thing is worth it. মানে আপনারা এসে নিজেই দেখে যান, নিজে একটু কষ্ট করে আসবেন, একটু কষ্ট হবে, একটু ভয় লাগবে, চিৎকার বেরোবে, সব ঠিক আছে, কিন্তু এই জায়গাটায় আপনারা এসে আপনারা সব ভুলে যাবেন। জাস্ট এখানে এসে এই এত সুন্দর একটা জায়গা, এইটাকে মাথায় নিয়ে আসবেন যে আমি ওখানে যাচ্ছি, তাহলে আর ভয় কিচ্ছু লাগবে না। এখন বাই।
আমাদের বাইসারন ঘোরা হয়ে গেল, mini switzerland বলুন বা বাইসারনই বলুন, আমাদের ঘোরা হয়ে গেল। এখন আমরা হোটেলের দিকে ফিরে যাচ্ছি।